আপা একটা বেনসন দেন তো।
এই যে ভাই সিগারেটের টাকা 18 টাকার বেশি দিতে পারুম না।
বুঝলাম না, আপনি সিগারেট দিতেছেন আবার সিগারেটের দামও দিতেছেন, আপনার দোকানে বহাইছে কেডা?
আমার দোকান আমারে বয়ব কেডা? সিগারেট নিছেন, সিগারেটের দাম দেবো না আপনারে? দাম না দিলে আপনি সিগারেট নিবেন?
আজব কাহিনী তো। আমি কে?
আপনি কে আমি কেমনে কমু? আপনারা তো আগে পরে এলাকায় দেখি নাই।
আরে আমি ওইটা বুঝাই নাই, বুঝাইছি যে আমি কাস্টমার না।
হ
তাইলে আমি যদি কাস্টমার হয়ে থাকি আপনি কে?
দোকানদার।
তাইলে আপনি দোকানদার, আমি কাস্টমার। আপনার কাছ থেকে যদি আমার কিনতে হয় কিছু, তাহলে টাকা দিয়ে কিনতে হইব না?
ভাই আপনি যেই কাহিনী কইতাছেন এই কাহিনী শুনছিলাম আমার দাদার দাদার আমলে হইতো, তখন নাকি কাস্টমাররা টাকা দিত, দোকানদাররা সদাই দিত। কিন্তু এখন তো সদাই বেচা লাগে মানুষই পায় না, এই জন্য সদার লগে লগে সদার দামও দিত।
আপা একটা বেনসন দিন তো।
এই যে
কি আপা এটা কি দিলেন? বেনসনের দাম না 20 টাকা?
ভাই বেনসন আমার আগের কেনা, বেনসন যদি এখন 20 টাকা দেয় আমার লস হয়ে যায়, 18 টাকাই রাখেন।
তাহলে আপা আমি লমু না, রাখেন আপনারটা আপনি।